রাজশাহীতে ৮৮.৮-এ। আপনারা যেখানে আছেন, বিবিসি আপনার সাথেই আছে।
অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনিকার ভ্যাকসিনটি ভারতে অনুমোদনের জন্য ছাড়পত্র দিয়েছে সেদেশের ওষুধ প্রশাসনের বিশেষজ্ঞ কমিটি। ব্রিটেনে শনাক্ত করোনা ভাইরাস আটকাতে আজ থেকে বাংলাদেশে কড়াকড়ি শুরু। ব্রিটেন থেকে আসা যাত্রীদের সরকার নির্ধারিত স্থানে ১৪ দিনের বাধ্যতামূলক কোয়ারেন্টিন।
আজকে এ পর্যন্ত প্রায় ১৩ জন যাত্রী আমরা পেয়েছি যুক্তরাজ্য থেকে আসা বিভিন্ন ফ্লাইটে। তাদেরকে সেনাবাহিনী তত্ত্বাবধানে প্রথমে আশকোনা হস্টেলে পাঠানো হয় এবং তারপরে তাদেরকে উত্তরা মেমেন্টো হোটেলে কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে।
বাংলাদেশে ৯ মাস ধরে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার এই ক্ষতি পোষানো কি সম্ভব? বিশেষ প্রতিবেদন শুনবেন। তবে পরিক্রমা শুরুতে এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি মোয়াজ্জেম হোসেন। ভারতের ঔষধ নিয়ন্ত্রকের অধীন একটি বিশেষজ্ঞ কমিটি সেদেশে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার তৈরি করোনা ভাইরাসের টিকাকে ছাড়পত্র দিয়েছে বলে খবর দিচ্ছে কয়েকটি সংবাদ মাধ্যম। জরুরি ভিত্তিতে করোনা ভাইরাসের টিকা অনুমোদন দেওয়ার জন্য বিশেষজ্ঞ কমিটি আজ বৈঠকে বসেছিল। বিশেষজ্ঞ কমিটির ছাড়পত্রের পর এখন ভারতের ওষুধ নিয়ন্ত্রকের দপ্তরে যাবে চূড়ান্ত স্বাক্ষরের জন্য। অক্সফোর্ডের টিকাটি ভারতে তৈরি করবে সিরাম ইনস্টিটিউট। ব্রিটেনে প্রথম শনাক্ত নতুন ধরনের করোনা ভাইরাসটির উপর গবেষণা নিশ্চিত করছে যে এটি মূল ভাইরাসটির চেয়ে অনেক দ্রুত হারে ছড়াচ্ছে। নতুন ধরনের এই ভাইরাসটি এখন দ্রুতগতিতে যেমন ইংল্যান্ড জুড়ে ছড়িয়ে পড়ছে, তেমনি বিশ্বের বিভিন্ন দেশেও এতে আক্রান্ত রোগী পাওয়া যাচ্ছে। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের গবেষকরা আরও বলছেন, দ্রুত হারে ছড়ানোর পাশাপাশি নতুন ধরনের এই ভাইরাসটি ২০ বছরের কম বয়সীদের সংক্রমিত করছে। তারা বলছেন, লোকজনকে দ্রুত টিকা দেওয়া এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। ব্রেক্সিট কার্যকর হওয়ার প্রথম দিনে ইংলিশ চ্যানেলের দুই তীরে ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে মালামাল পরিবহনে কোনো বিপত্তি দেখা যায়নি। চ্যানেল টানেল রেল কর্তৃপক্ষ জানিয়েছে, ট্রাকগুলো টার্মিনালে আসার আগেই কাস্টমস পরীক্ষা করা হয়, ফলে পারাপারে কোনো দেরি হয়নি। তবে ছুটির দিনের কারণে আজ পরিবহনের চাপ ছিল কম। ফ্রান্সের ক্যালে বন্দর থেকে বিবিসির একজন সংবাদদাতা বলছেন, মালামাল পরিবহন স্বাভাবিক হলে তখন সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা আছে। আফ্রিকার দেশগুলোর মধ্যে বাণিজ্যে নতুন যুগের সূচনা হলো আজ থেকে। African Continental Free Trade Area নামে অবাধ বাণিজ্যের এই চুক্তি আজ থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হলো। ফলে বিশ্বে ১৩০ কোটি মানুষের নতুন একটি বাণিজ্যিক এলাকা তৈরি হলো, যেখানে বাণিজ্যের পরিমাণ $৩ ট্রিলিয়ন বেশি। জোটের দেশগুলো আগামী কয়েক বছরে নিজেদের মধ্যে বাণিজ্যে শুল্ক প্রত্যাহার করবে।
সুদানের অস্থায়ী পররাষ্ট্রমন্ত্রী ওমর ইসমাইল বিবিসিকে বলেছেন, তার দেশের সেনাবাহিনী এখন বদলে গেছে এবং তারা দারফুর অঞ্চলের জনসাধারণকে যথাযথ সুরক্ষা দেবেন। মিস্টার ইসমাইল বলেন, আগের সরকারের ভূমিকার কারণেই যে দারফুরের মানুষের মনে উদ্বেগ রয়েছে তা তিনি বোঝেন, কিন্তু তিনি বলেন পরিস্থিতি এখন ভিন্ন। ১৩ বছর পর সুদানের সেনাবাহিনী গতকাল মধ্যরাতে জাতিসংঘ এবং আফ্রিকান ইউনিয়নের শান্তিরক্ষীদের কাছ থেকে দারফুরের নিরাপত্তার দায়িত্ব বুঝে নেয়। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে রুশ একটি সামরিক ঘাঁটির কাছে একটি গাড়ি বোমা বিস্ফোরিত হয়েছে। ব্রিটেন ভিত্তিক মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, রাকা প্রদেশের তালসামান এলাকায় ওই বিস্ফোরণে বেশ কয়েকজন আহত হয়।
আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা, পরিবেশন করছি শাকিল আনোয়ার। ব্রিটেনে শনাক্ত দ্রুত সংক্রমণ প্রবণ নতুন ধরনের একটি করোনা ভাইরাস আটকাতে বাংলাদেশ সরকার অবশেষে কিছু ব্যবস্থা কার্যকর করতে শুরু করেছে। ব্রিটেন থেকে যেসব যাত্রী বাংলাদেশে আসবেন তাদেরকে আজ থেকে সরকারি ব্যবস্থাপনায় বাধ্যতামূলক কোয়ারেন্টিনে থাকতে হবে। সরকারের নির্ধারিত দুটি স্থানে তাদের ১৪ দিনের কোয়ারেন্টিনের পর কোভিড পরীক্ষার পরেই শুধু তাদের বাড়ি যেতে দেওয়া হবে। নতুন এই করোনা ভাইরাসটি আটকাতে ভারত, পাকিস্তান সহ বহু দেশ কিছুদিন আগে থেকেই ব্রিটেনের সাথে বিমান যোগাযোগ আপাতত বন্ধ করে দিয়েছে। অনেক বিশেষজ্ঞ একই ধরনের পদক্ষেপের পরামর্শ দিলেও বাংলাদেশের সরকার এখনও তাতে কান দেয়নি। ঢাকা থেকে ফারহানা পারভিন।
যুক্তরাজ্যে এই নতুন স্ট্রেইন শনাক্তের পর এক এক করে ৫০টি দেশ তাদের বিমান যোগাযোগ বন্ধ করে দেয় যুক্তরাজ্যের সাথে। কিন্তু বাংলাদেশ সরকার বিমান চলাচল অব্যাহত রেখেছে। গত সপ্তাহে মন্ত্রিপরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয় ফ্লাইট বন্ধ নয়, বরং আজ অর্থাৎ ১ জানুয়ারি থেকে যুক্তরাজ্য থেকে যারা আসবেন তাদের বাধ্যতামূলক কোয়ারেন্টিনে থাকতে হবে। এয়ারপোর্টে নেওয়া হবে বিশেষ ব্যবস্থা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক তহিদুল আহসান বলছিলেন কী ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এয়ারপোর্টে যাত্রীরা আসার পরে যে আমরা হেলথ স্ক্রিনিং করি, হেলথ স্ক্রিনিং করার পরে যাত্রীদেরকে শনাক্ত করা হয় যে সে কোথা থেকে আসছে, এবং যদি আমরা দেখি যে যুক্তরাজ্য থেকে আসছে তাদেরকে অবশ্যই ম্যান্ডেটরি কোয়ারেন্টাইনে পাঠানো হচ্ছে। এছাড়া বা এয়ারপোর্টে আমাদের কোনো PCR test বা কোনো র্যাপিড টেস্টের কোনো ব্যবস্থা নাই। কোয়ারেন্টাইন সেন্টারগুলোতে র্যাপিড টেস্টের PCR টেস্টের ব্যবস্থা করা হয়েছে। আজকে এ পর্যন্ত প্রায় ১৩ জন যাত্রী আমরা পেয়েছি যুক্তরাজ্য থেকে আসা বিভিন্ন ফ্লাইটে। তাদেরকে হেলথের মাধ্যমে আর্মি সেনাবাহিনী তত্ত্বাবধানে প্রথমে আশকোনা হজ ক্যাম্পে পাঠানো হয় এবং তারপরে তাদেরকে তোরা মেমেন্টো হোটেলে কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে।
মিস্টার আহসান বলছিলেন যুক্তরাজ্যের সাথে কূটনৈতিক সম্পর্কের কারণে ফ্লাইট বন্ধ করা হয়নি, তবে সেদেশ থেকে ফেরত আসা যাত্রীদের শতভাগ বাধ্যতামূলক কোয়ারেন্টিনে রাখার ব্যবস্থা করা হয়েছে।
সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট বলছে, বড়দিন এবং ইংরেজি নতুন বছরকে কেন্দ্র করে অনেকেই বিভিন্ন দেশ ভ্রমণ করেন, তাতে করে ভাইরাসের সংক্রমণ আরও বাড়ার শঙ্কা থেকে যায়। যেসব দেশ ফ্লাইট বন্ধ করেছে তারা এটার একটা ভারসাম্য রক্ষা করার জন্যই করেছে, বলছিলেন ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ASM Alamgir Hossain.
আপনি ইউরোপে বা অন্যান্য দেশে যারা ফ্লাইট বন্ধ করেছে, আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন যে সামনে বড়দিন ছিল বা নববর্ষ ছিল, ওইখানে যে ব্যাপক হারে এক দেশ থেকে আরেক দেশে বা বিভিন্ন শহরে যে ছুটি কাটাতে মানুষ যায়, সেটাও একটা চেক এন্ড ব্যালেন্স করার জন্যই আসলে অনেকে আর এই ফ্লাইটটা বন্ধ করেছে। আপনি দেখবেন অনেকেরই ফ্লাইট 2-3 তারিখে, 5 তারিখে, এক সপ্তাহ পর খুলে যাবে এবং সেইভাবে শিডিউল করে দেওয়া আছে।
করোনা ভাইরাসের নতুন ধরনটি যুক্তরাজ্যে ধরা পড়ে ২০২০ সালের সেপ্টেম্বর মাসে। এই খবর বিভিন্ন দেশের বিজ্ঞানী এবং গবেষকরা জানতেন। বাংলাদেশের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের কাছেও ছিল সেই তথ্য, তবে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ASM Alamgir Hossain বলছেন, যুক্তরাজ্য থেকে যারা ফেরত এসেছে তাদের যদি রিপোর্ট পজিটিভ হয়ে থাকে তাহলে আমরা পরবর্তী পরীক্ষা নিরীক্ষা করেছি, কিন্তু যুক্তরাজ্যে শনাক্ত ভাইরাসের সাথে মিল পায়নি। তবে গবেষণা করার ক্ষেত্রটা যেহেতু খুব সীমিত, তাই এখনই পরিষ্কার করে বলা যাচ্ছে না ইতিমধ্যে ওই স্ট্রেনটা এসেছে কিনা।
শনাক্তের ক্ষেত্রে যেটা হয় যে যদি এরকম কোনো যুক্তরাজ্য ফেরত কোনো যাত্রী করোনা পজিটিভ হয় এবং তার ভাইরাসটি পাওয়া যায়, সেটা সিকোয়েন্স করে মিলিয়ে দেখা, সেরকম কিছু করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। এবং বাংলাদেশে যেহেতু সিকোয়েন্সিং এর স্কোপে অনেক লিমিটেড, সেহেতু অনেক কম আকারে সিকোয়েন্স করা হচ্ছে। আসলে যদি আরো ব্যাপক আকারে করা হতো হয়তো আমরা বলতে পারতাম স্পষ্ট করে যে এসেছে কিংবা আসে নাই, কিন্তু এখন এটি স্পষ্ট করে বলা খুব মুশকিল।
মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে যারা যুক্তরাজ্য থেকে আসবেন তারা দিয়াবাড়ি এবং আশকোনা হজ ক্যাম্পে সরকারিভাবে কোয়ারেন্টিনে থাকতে হবে ১৪ দিন। আর যারা এখানে থাকতে চান না তাদের জন্য হোটেলের ব্যবস্থা করা হয়েছে, সেখানে কোয়ারেন্টিনে থাকতে হবে, তবে সেটা নিজস্ব খরচে।
ফারহানা পারভিন। বাংলাদেশে করোনা ভাইরাস প্যান্ডেমিকের জেরে বাংলাদেশ জনস্বাস্থ্যের পাশাপাশি কর্মসংস্থানে ব্যাপক মাত্রায় বিরূপ প্রভাব পড়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থার তথ্য অনুযায়ী মহামারীর কারণে বাংলাদেশে প্রতি চারজন যুবকের মধ্যে একজন এখন বেকার অবস্থায় রয়েছেন। গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর এক জরিপ বলছে, ১৩ ভাগ মানুষ ফরমাল সেক্টর থেকে চাকরি হারিয়েছেন। আবার দীর্ঘ সময় ধরে লকডাউন এবং কাজ না থাকার কারণে অনেকেই সবকিছু গুটিয়ে শহর ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। অর্থনীতিবিদরা বলছেন, নতুন বছরে সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কর্মহীন এই মানুষগুলোর কাজের ব্যবস্থা করা। ঢাকা থেকে সঞ্জনা চৌধুরীর রিপোর্ট।
ঢাকার বিভিন্ন নির্মাতা প্রতিষ্ঠানের ফ্রিল্যান্স লাইটম্যান হিসেবে কাজ করতেন নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি। এই লাইটগুলোর ভাড়া ও সেটআপ থেকেই তিনি আয় করতেন। কিন্তু করোনাভাইরাস সংক্রমণের পর নতুন করে নাটক, শর্ট ফিল্ম নির্মাণ বন্ধ হয়ে যাওয়ায় তার মতো এই খাত সংশ্লিষ্ট ক্ষুদ্র ব্যবসায়ীদের অনেকেই বাধ্য হন শহর ছেড়ে গ্রামে পাড়ি জমাতে। আবার ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে গত এক বছর ধরে কাজ করেও বিনা নোটিশে চাকরি হারিয়েছেন আরেক ব্যক্তি। প্রতিষ্ঠানটির মানব সম্পদ বিভাগ থেকে জানিয়ে দেওয়া হয়, করোনাভাইরাস প্রাদুর্ভাবের কারণে কর্মী ছাঁটাই করতে বাধ্য হয়েছেন তারা। মহামারীর মধ্যে হঠাৎ কাজ হারিয়ে দিশেহারা এই মানুষগুলো।
সারাদিন অফিস করলাম, বিকেলবেলা যখন আমাকে HR ডেকে বললো যে 1 তারিখ থেকে আপনাকে আসতে হবে না। আমি কারণ জিজ্ঞেস করলাম, কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিচ্ছে। এখন জব মার্কেটের অবস্থা খুবই খারাপ, আরেকটা জব এখন অ্যারেঞ্জ করা আমার জন্য আসলে খুব কঠিন হবে এবং ম্যাক্সিমাম কোম্পানিগুলোই লোক ছাঁটাই করতেছে এবং সেখানে কিন্তু সব বয়সী বেকাররাই রয়েছে। আপনার আমাদের বয়সী যেমন রয়েছে, আমাদের সিনিয়ররা রয়েছে, আমাদের জুনিয়ররাও রয়েছে। তো এটা খুবই কম্পিটিশন হবে এবং খুবই কঠিন হবে যে আরেকটা চাকরি এখন অ্যারেঞ্জ করা।
আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর তথ্য অনুযায়ী করোনাভাইরাস সংকটের কারণে বাংলাদেশে প্রতি ৪ জন যুবকের মধ্যে একজন কর্মহীন বা বেকার হয়ে পড়েছেন। ফরমাল সেক্টরে চাকরি করেন এমন ১৩ ভাগ মানুষ কাজ হারিয়েছেন। চাকরি আছে কিন্তু বেতন নেই এমন মানুষের সংখ্যা আরও বেশি। আর ২৫ ভাগ চাকুরিজীবীর বেতন কমে গেছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর এক গবেষণায় এসব তথ্য উঠে আসে। নতুন করে চাকরির সন্ধান যারা করছেন এবং নতুন উদ্যোক্তারাও এই করোনাভাইরাস মহামারীর কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। বাংলাদেশ অর্থনীতি সমিতি বলছে, করোনাভাইরাসের কারণে কাজ হারিয়ে ১,৬৪,০০,০০০ মানুষ নতুন করে দারিদ্র্যসীমার নিচে নেমে গেছে। এমন পরিস্থিতিতে কর্মসংস্থান খাতকে আগের রূপে ফেরাতে কয়েক ধাপে কর্মপরিকল্পনা হাতে নেয়ার কথা জানিয়েছেন পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান।
কর্মহারা মানুষ, নিম্ন আয়ের মানুষ, দিন আনে দিন খায়, তাদের জন্য সরকার একটি প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছে সকলের জন্যই। তাদের জন্য আমাদের একটা সামাজিক নিরাপত্তা বলয়, সামান্য কিছু টাকা আমরা মাসিক অনুদান হিসাবে আমরা সরাসরি ব্যক্তিদেরকে দিয়ে দিই। এই সময়ে আমরা সংখ্যা বাড়াবো। দ্বিতীয় হবে আমাদের যে ক্ষুদ্র মাঝারি শিল্প, বিশেষ করে কৃষি খাত, যেখানে আনঅর্গানাইজড লেবার সবচেয়ে বেশি, তাদের জন্য আমরা আর্থিক সহায়তা এইগুলাকে আমরা বাড়াবো এই বছর। সুতরাং এইভাবে আমরা এটা মোকাবেলা করার চেষ্টা করছি। সারা বিশ্বেই এখন যেহেতু ভ্যাকসিন চলে এসছে, তাহলে 21 বা 21-এর শেষের দিকে স্বাভাবিক অবস্থা আমরা হয়তো ফিরে আসবো।
নতুন বছরে সরকারের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিদ্যমান ব্যবসা ও চাকরির খাতগুলো টিকিয়ে রাখা এবং নতুন কর্মসংস্থান তৈরি করা। এক্ষেত্রে সরকার বিভিন্ন খাতে যে প্রণোদনা দিয়েছে সেটা দ্রুত বাস্তবায়ন করা প্রয়োজন বলে মনে করছেন অর্থনীতিবিদ নাজনীন আহমেদ।
নগরের অতি দরিদ্র মানুষগুলোর জন্য সাময়িক কর্মসংস্থান সৃষ্টি এবং সরকারের বড় বড় প্রকল্পগুলো অব্যাহত রাখলে কর্মহীন এই মানুষগুলোকে অর্থনীতিতে সম্পৃক্ত করা যাবে বলে তিনি জানান। সম্ভাবনাময় অন্যান্য খাতগুলোয় ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টির ওপরও জোর দিয়েছেন মিস আহমেদ।
প্রণোদনাগুলোর বাস্তবায়ন করে সরকার ব্যবসা বাণিজ্য ঠিক রাখতে চেষ্টা করা উচিত। প্রণোদনার বাস্তবায়ন ঠিক মতো হলে কিছু কর্মসংস্থান বাঁচবে। পাবলিক যে প্রকল্পগুলো, সরকারের বড় বড় যে প্রকল্পগুলো, সেইগুলোর বাস্তবায়ন অব্যাহত থাকলে কিছু মানুষের কর্মসংস্থান থাকবে। আর এর পাশাপাশি অতি দরিদ্র মানুষের জন্য সরকারের যে বিশেষ সাময়িক কর্মসংস্থান সৃষ্টিরও পরিকল্পনা আছে, সেইগুলোও আমি মনে করি বাস্তবায়ন করতে হবে। ওভারঅল ব্যবসা বাণিজ্য যেমন অনেক নষ্ট হয়েছে, আবার একইভাবে কিছু কিছু ব্যবসা বাণিজ্যের কিন্তু ব্যাপ্তিও ঘটেছে। কাজেই আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যেন খাদ্য বিপর্যয় না ঘটে।
করোনাভাইরাস মহামারীর সময়ে বাংলাদেশের লাখ লাখ মানুষ কর্মহীন হতে পারে এমন আশঙ্কা থেকে সরকার বিভিন্ন খাতের জন্য প্রণোদনা প্যাকেজ ঘোষণা করে। বেশিরভাগ প্রণোদনা ব্যাংকগুলো থেকে ছাড় পায়নি।
সঞ্জনা চৌধুরী। একটু আগে বিশ্ব সংবাদে শুনেছেন যে আজ থেকে আনুষ্ঠানিকভাবে ব্রেক্সিট কার্যকর হয়েছে, অর্থাৎ ৪৮ বছর পর আজ ব্রিটেনের সাথে ইউরোপের অভিন্ন বাজারের সম্পর্ক ছেদ হয়ে গেছে। গতকাল মধ্যরাত থেকে ব্রিটেন ইউরোপীয় ইউনিয়নের নিয়ম কানুন বিধিনিষেধের আওতার বাইরে চলে গেছে। তবে দুদিন আগেই দুই পক্ষের মধ্যে বাণিজ্য, অভিবাসন, ভ্রমণ সহ বিভিন্ন বিষয়ে চুক্তি হয়েছে। উচ্ছ্বসিত ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন মন্তব্য করেছেন যে ব্রিটেনের হাতে আজ স্বাধীনতা এলো। অন্যদিকে ব্রেক্সিটের চরম বিরোধী স্কটল্যান্ডের মুখ্যমন্ত্রী নিকোলা স্টারজন বলেছেন যে ইইউ যেন বাতি বন্ধ না করে, কারণ স্কটল্যান্ড আবার ইউরোপে ফিরে আসবে। ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আনুষ্ঠানিক এই বিচ্ছেদের অর্থ ঠিক কী, কীভাবে বদলে গেছে এই সম্পর্ক, এ নিয়ে কথা বলছিলাম সহকর্মী মোয়াজ্জেম হোসেনের সাথে।
দেখুন, গতকাল এবং আজকের মধ্যে ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কে যে ফারাক ঘটেছে এটা খুবই বিরাট এবং এর প্রভাব আপনার বাণিজ্য, ইমিগ্রেশন, নিরাপত্তা, শিক্ষা, গবেষণা থেকে শুরু করে এমন কোনো ক্ষেত্র নেই যেখানে পড়বে না। ব্রেক্সিট কিন্তু কার্যকর হয়েছে 2020 সালের জানুয়ারির শেষ থেকে, কিন্তু সেদিন থেকে গতকাল পর্যন্ত সবকিছু কিন্তু আগের নিয়মেই চলছিল, কারণ তখনও দুপক্ষের মধ্যে ব্রেক্সিট পরবর্তী সম্পর্ক নিয়ে আলোচনা অব্যাহত ছিল। কাজেই তারা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে আগের মতোই সবকিছু চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু আজকে থেকে সেই অর্থে ব্রিটেন ইউরোপীয় ইউনিয়নের নিয়মের বাইরে গিয়ে স্বাধীনভাবে চলতে শুরু করলো। খুব মোটা দাগে যদি বলতে হয়, যে দুটি নীতির উপর ভিত্তি করে ইউরোপীয় ইউনিয়ন গড়ে উঠেছে, যে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে মানুষ এবং পণ্যের অবাধ চলাচল, যেখানে সীমান্ত বলে কিছু থাকবে না, ব্রিটেন কিন্তু আজকে থেকে আর তার মধ্যে নেই। অর্থাৎ এখন থেকে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কেউ যদি ব্রিটেনে এসে স্থায়ীভাবে থাকতে বা কাজ করতে চান, সেটা তারা পারবেন না। আসতে হলে তাদেরকে নতুন যে পয়েন্ট ভিত্তিক ইমিগ্রেশনের নিয়ম সেটা মেনে আসতে হবে। একইভাবে ব্রিটেনের মানুষও কিন্তু ইউরোপে গিয়ে স্থায়ীভাবে থাকতে বা কাজ করতে পারবেন না। 90 দিনের জন্য বড়জোর ভিসা ছাড়া বেড়াতে যেতে পারেন। তো এখন থেকে দুই পক্ষের মধ্যে বাণিজ্য যেটা হবে সেটা হবে নতুন চুক্তির আওতায়। এতদিন পর্যন্ত যে নিরাপত্তা সহযোগিতা ছিল দুপক্ষের মধ্যে সেটারও অবসান ঘটছে আজকে থেকে। ফলে ব্রিটেনের পুলিশ কিন্তু এখন চাইলেই ইউরোপীয় পুলিশের ডাটাবেজে ঢুকে কোনো অপরাধীর রেকর্ড তাৎক্ষণিকভাবে চেক করতে পারবেন না। সুতরাং ব্রিটেনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের যে সম্পর্ক, ব্রিটেনের একজন কর্মকর্তার ভাষায় যদি বলতে হয়, ব্রিটেন আজকে থেকে সম্পূর্ণ স্বাধীন একটি রাষ্ট্র, যেখানে ইইউর কোনো হস্তক্ষেপ করার কোনো এখতিয়ার নেই।
মোয়াজ্জেম, এই ব্রেক্সিট ইস্যুতে বছরের পর বছর ধরে আপনি জানেন যে বিতর্ক হচ্ছে এবং মাঝামাঝি মানে আধা আধি হয়ে গেছে ব্রিটেনের মানুষজন এই ইস্যুতে। এক পক্ষ মনে করেন যে কোনোভাবেই ইউরোপ থেকে বেরোনো ঠিক হচ্ছে না, আর এক পক্ষ সবসময় বলে গেছেন, যারা একটু বেশি ছিলেন সংখ্যায় তারা বলছেন যে ইউরোপ থেকে বেরোতেই হবে। তো আজকে তাদের প্রতিক্রিয়া কি এই দুই পক্ষের?
দেখুন, আপনি ব্রেক্সিট প্রশ্নে ব্রিটেনে যে ধরনের বিভাজনের কথা বলছিলেন, সেই তিক্ততা কিন্তু করোনা ভাইরাস মহামারীর কারণে কিছুটা আড়ালে চলে গিয়েছিল, এটা সত্যি। কিন্তু এই বিভাজন ভেতরে ভেতরে কিন্তু এখনো আছে এবং আজকের প্রতিক্রিয়া সেটাই আবার মনে করিয়ে দিচ্ছে। প্রধানমন্ত্রী বরিস জনসন তিনি তার নতুন বছরের যে প্রতিক্রিয়া দিয়েছেন সেখানে তিনি আশা প্রকাশ করেছেন যে যুক্তরাজ্য তার স্বাধীনতা এখন নিজের হাতে ফিরে পেয়েছে এবং এর ফলে এখন থেকে তারা আগের চেয়ে ভিন্নভাবে এবং ভালোভাবে সবকিছু পরিচালনা করতে পারবেন। তবে যারা ব্রেক্সিটের বিরোধী তারা কিন্তু মোটেই আশাবাদী নন। তারা মনে করেন ব্রেক্সিটের পর ব্রিটেনের অবস্থা আগের চেয়ে আরো খারাপ হবে। স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার নিকোলা স্টারজেন, আপনি জানেন তিনি স্কটল্যান্ডের স্বাধীনতার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি একটা টুইট করে বলেছেন, ইউরোপ আমাদের জন্য দরজা খোলা রাখো, স্কটল্যান্ড কিন্তু শীঘ্রই ইইউতে ফিরে আসবে। সুতরাং বুঝতেই পারছেন প্রতিক্রিয়াটা বেশ মিশ্র।
ইউরোপিয়ান ইউনিয়নের কিছু প্রতিক্রিয়া জানা গেছে?
দেখুন, এই বিচ্ছেদে যে ইউরোপীয় ইউনিয়ন মোটেই খুশি নয় সেটা তো জানা কথা। 1973 সালে ব্রিটেন ইইউতে যোগ দিয়েছিল। ব্রিটেন ছিল ইইউর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, কাজেই এই বিচ্ছেদে তারা ব্যথিত। ব্রাসেলস থেকে বিবিসির ইউরোপ বিষয়ক সংবাদদাতা ক্যাটি অ্যাডলার তিনি বলছেন যে সেখানে সবাই অন্তত এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এই ভেবে যে গত 4 বছরের বেশি সময় ধরে যে ধরনের তিক্ততা দুই পক্ষের মধ্যে চলছিল সেটার অন্তত অবসান ঘটল। তবে ব্রাসেলসের কর্মকর্তারা মনে করছেন ব্রিটেনের সঙ্গে আলোচনার এখানেই শেষ নয়, আরো বহু গুরুত্বপূর্ণ আলোচনা বহু বিষয়ে সামনের দিনগুলোতে বাকি রয়েছে।
মোয়াজ্জেম হোসেন।
আপনারা বিবিসি বাংলা শুনছেন।
ঢাকায়, সিলেটে।
কুমিল্লায়, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
বাংলাদেশে করোনা মহামারী পরিস্থিতির জের ধরে গত বছর মার্চ থেকে বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। নিয়মিত শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার পাশাপাশি অনুষ্ঠিত হয়নি পাবলিক পরীক্ষাগুলো। অনলাইনে বা টেলিভিশনে বিকল্প শিক্ষাদানের চেষ্টা হলেও তাতে সাফল্য এসেছে কমই। দেশজুড়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় নিয়মিত ক্লাস পরীক্ষা না হওয়ার কারণে শিক্ষাক্ষেত্রে যে ঘাটতি হয়েছে, ক্ষতি হয়েছে, সেটাই কিভাবে পোষানো সম্ভব? শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সরকারের পরিকল্পনাই বা কী? এ নিয়ে এখন একটি বিশেষ প্রতিবেদন পরিবেশন করছেন রাকিব হাসনাত।
উত্তরাঞ্চলীয় জেলা দিনাজপুরের একটি সরকারি স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী রুয়াইদা রহমানের মা রুহ আফজা রাজ্জাক বলছেন, প্রায় ৯ মাস ধরে স্কুলে যেতে পারছে না তার মেয়ে। ফলে এই শিক্ষাবর্ষের অনেক কিছুর সাথেই পরিচিত না হয়েই তাকে পরবর্তী ক্লাসে উঠতে হচ্ছে।
স্কুলের যে একটা সার্বিক পরিবেশ, অনেকগুলো বাচ্চার সঙ্গে সে মেশে, সে অনেক কিছু শেখে, তার যে learning process, group learning process. তো আমি বাসায় তার টেক্সট বুকগুলো থেকে পড়া দিলেও দেখছি তার আগ্রহটা তেমন নেই, তার মানে আগ্রহের ঘাটতিও তার মধ্যে দেখা দিয়েছে। তারপরে পরীক্ষা নেই, পরীক্ষা হচ্ছে না বলে সে পরীক্ষার সিস্টেম কি সেটাও সে ভুলে গেছে, পড়ার আর্জ অনেকটাই কমে গেছে। আর সবচেয়ে বড় কথা, বিহেভিয়ারও অনেক চেঞ্জ হয়েছে।
ক্লাসরুমে সরাসরি শিক্ষকের তত্ত্বাবধানে একযোগে পড়ার মাধ্যমে যে শিক্ষণ প্রক্রিয়া, সেটি না থাকায় ২০২০ সালে তার যা যা শেখা উচিত ছিল তার অনেকখানি হয়নি বলে মনে করছেন এই অভিভাবক। কিন্তু কবে খুলবে স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়? বাংলাদেশে এ প্রশ্নের উত্তর এখনও কারও জানা নেই। ঢাকায় এক সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, সীমিত আকারে স্বাস্থ্যবিধি মেনে শিক্ষা প্রতিষ্ঠান খোলার চিন্তা তারা করছেন, কিন্তু সেটি কবে নাগাদ হবে তা নির্ভর করবে করোনা পরিস্থিতি ভালো হওয়ার উপর। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কোনো কর্মপরিকল্পনা কিংবা রোডম্যাপ এখনও চূড়ান্তই করতে পারেনি সরকার। আবার পরে স্বাস্থ্যবিধি মেনে খুলে দেয়া গেলে এখন কেন স্বাস্থ্যবিধি মেনে খুলে দেয়া যাচ্ছে না, এ প্রশ্নের জবাব নেই কারো কাছে। তবে ঢাকায় কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে মূলত করোনা ভ্যাকসিন আসার পর পরিস্থিতি দেখেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া যায় কিনা তা পর্যালোচনা করা হবে। তাছাড়া এখন স্কুল খোলার বিষয়ে অভিভাবকদের দিক থেকেও বড় ধরনের অনীহা আছে বলে মনে করছে সরকার। ওদিকে শিক্ষামন্ত্রী যা বলেছেন তাতে শুধুমাত্র দশম ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে নিয়ে আসার কথা উঠে এসেছে, যারা সামনে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় অংশ নেবে।
সীমিত আকারে শ্রেণী কার্যক্রম শুরু, সেটি নিয়ে আমরা ভাবছি 2021 শিক্ষাবর্ষে করোনা পরিস্থিতি কিছুটা অনুকূলে আসা মাত্র আমরা স্বাস্থ্যবিধি মেনে সীমিত আকারে শিক্ষা কার্যক্রম শুরু করার পরিকল্পনা গ্রহণ করেছি। তবে একই সঙ্গে আমাদের অনলাইন কার্যক্রমও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। 2021 সালের জুন নাগাদ আশা করছি যে এসএসসি বা সমমান পরীক্ষা আমরা হয়তোবা গ্রহণ করতে পারবো। যাদের এই বছরই এসএসসি এবং এইচএসসি পরীক্ষা আছে সামনের বছর 2021 সালে, তারা যেন ক্লাসরুমে ক্লাস করে তারপরে পরীক্ষা দিতে পারে, সেই রকমের একটি আমরা ব্যবস্থা করতে চাই।
গত ১৭ই মার্চ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছুটি দফায় দফায় বাড়িয়ে সবশেষ আগামী ১৬ই জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। যদিও বাংলাদেশে করোনার কারণে এখন আর কোনো কিছুরই কার্যক্রম বন্ধ নেই। রাস্তাঘাট, হাটবাজার, যানবাহনে উপচে পড়া ভিড় মানুষের। এমনকি আগেই খুলে দেওয়া মাদ্রাসাগুলোও চলছে। বন্ধ আছে শুধু সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তবে দীর্ঘ ছুটির সময়ে বিকল্প পদ্ধতিতে শিক্ষাদানের যে উদ্যোগ নেওয়া হয়েছিল তাতেও শতভাগ সফলতা আসেনি। গাজীপুরের একটি স্কুলের শিক্ষিকা আকলিমা খাতুন বলছেন, ইন্টারনেটের মাধ্যমে অর্থাৎ বিকল্প পদ্ধতিতে তারা চেষ্টা করেছেন পাঠদান চালিয়ে যাওয়ার, কিন্তু সেটি ছিল অনেকটা জরুরি অবস্থা মোকাবেলার মতোই।
পরীক্ষা নিলে আমরা সাধারণত যেটা ক্লাসে মূল্যায়ন করি, সরাসরি খাতা দেখি করি, এটা তোমার প্রশ্ন ওদের বাড়িতে দিয়ে দিলাম, তারপর খাতাটা নিয়ে আসলাম, মূল্যায়ন করলাম, কিন্তু সত্যিকার অর্থে আগের মতো তো সেটা হয় নাই। অনলাইনে নির্দিষ্ট সিলেবাস দিয়ে আমরা পড়া দিচ্ছি, পড়া নিচ্ছি, গার্জেনের সাথে কথা হচ্ছে, জুমে ক্লাস হচ্ছে, ইমোতে পড়া দিচ্ছি, যোগাযোগ করতেছি। আবার সপ্তাহে একটা দিন বাচ্চারা এসে স্কুলে নিজেদের মতো করে খাতা জমা দিয়ে যাচ্ছে, আশেপাশের যে টিচার আছে উনি দায়িত্ব নিয়ে এটা রাখতেছে।
সরকার গত মার্চে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণার পর ঈদ সহ নানা ছুটির কারণে মে মাস থেকে অনলাইনে শিক্ষার্থীদের পড়ানোর কাজ শুরু করেছিল অনেক স্কুল। পরে স্কুল কবে খুলবে তার কোনো নিশ্চয়তা না থাকায় ঢাকার অনেকগুলো স্কুলে অনলাইনে শিক্ষাদান শুরু করলেও ঢাকার বাইরে যেখানে ইন্টারনেট আছে সেখানে রেকর্ড করা ক্লাসগুলোই পেয়েছে আগ্রহী শিক্ষার্থীরা। আকলিমা খাতুন বলছেন, শিক্ষক হিসাবে তার অভিজ্ঞতা বলছে এতে ঠেকার কাজ চলছে, কিন্তু বাস্তবের তুলনায় এটি ছিল খুবই স্বল্প পরিসরের উদ্যোগ।
বাস্তবে যেটা হইতো তারা কাছে খোলা দিয়ে হয়তো হয় নাই, কারণ হচ্ছে বাস্তবে তো আমরা পরীক্ষা নিতাম বাচ্চাদের, এই যে ক্লাস 4 থেকে যারা 5 উঠবে এরা তো টোটালি প্রশ্নের সাথে পরিচিতই হয় নাই, সৃজনশীল যে প্রশ্ন ওটা তো ওরা দেখতেই পারে নাই, কারণ একটা পরীক্ষা ওদের হয় নাই, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক কোনোটাই ওদের হয় নাই। ফলে এক বছর গ্যাপ দিয়ে যখন 5 উঠবে তখন ওদের কাছে অনেক বোঝা হয়ে যাবে এটা।
যদিও অনলাইনের পাশাপাশি টেলিভিশনে তৃতীয় শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পাঠদানের চেষ্টা করা হয়েছে। অনেক স্কুল আবার নিজেদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলে প্রতিদিনকার ক্লাসগুলো আপলোড করে দিয়েছে। যদিও অনলাইন বা বিকল্প শিক্ষাদান পদ্ধতিতে সারা দেশের শতভাগ শিক্ষার্থীকে আনা যায়নি বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী নিজেই। ঢাকার একজন অভিভাবক তাহমিনা পলি বলছেন, তার দু সন্তান স্কুলে পড়ছে। স্কুলগুলো অনলাইনে চেষ্টা করলেও এবছর জানা উচিত ছিল এমন অনেক কিছু অজানা রেখেই পরবর্তী শ্রেণীতে উঠতে হবে তার সন্তানদের।
শুধুমাত্র তো আসলে পড়াশোনা, পরীক্ষা এইসব বিষয়টা থাকে, পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস থেকে তারা বঞ্চিত ছিল। আর স্বাভাবিক লার্নিং আউটকাম যেটাই বলি, স্বাভাবিকের তুলনায় তারা আসলে আমার মনে হয়েছে আমার দুই বাচ্চাকে পড়াতে যে তারা আসলে অনেক পিছিয়ে আছে। সিলেবাসে তারা কাজ করেছে, কমপ্লিট করেছে, কিন্তু আমি যেটা দেখেছি সেটা হচ্ছে বেছে বেছে কিছু বিষয় তারা আসলে কমপ্লিটটা করেছে, সার্বিকভাবে তারা আসলে টাচ করেনি। যার ফলে যেটা হয়েছে যে প্রত্যেকটা জিনিসের সাথে তো পাঠের সাথে একটা পাঠের সাথে আরেকটা পাঠের লিঙ্ক থাকে, এই লিঙ্কটা আসলে বাচ্চারা ধরতে পারেনি অনেক ক্ষেত্রে।
এদিকে ক্লাস পরীক্ষা না হওয়ায় মাধ্যমিক পর্যায়ে একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচির ভিত্তিতে অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করে অটো প্রমোশনের সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং সে কার্যক্রম এখন চলছে। তবে অনলাইনের অপর্যাপ্ত শিক্ষাদান, শিক্ষকদের সাথে সরাসরি মিথস্ক্রিয়া না থাকা, সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক পাঠ কার্যক্রম পরিপূর্ণ শেষ না হওয়ার জের ধরে প্রথম শ্রেণী থেকে শুরু করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান সর্বত্রই শিক্ষায় একটি বড় ঘাটতি থেকে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষা বিশেষজ্ঞ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সাবেক অধ্যাপক সিদ্দিকুর রহমান।
ক্লাসের বিষয়টা পুরোপুরি ভালোভাবে শেষ না করে তাইলে পরবর্তী ক্লাসে গিয়ে সে অনেক লেসনই বুঝবে না, না বুঝে মুখস্থ করতে চাইবে। সব বিষয়ের মধ্যে আগের ক্লাসের বা আগের পাঠের সাথে অনেক পাঠেরই সম্পর্ক থাকে। বলতে গেলে 2020 সালে যে যেই ক্লাসে আছে ওই ক্লাসে বিষয়গুলি সম্পর্কে যা শেখার কথা শিখলো না, যে যোগ্যতা অর্জন করার কথা করলো না, তো পরবর্তী ক্লাসে গেলে তো এই বিষয়গুলি তার জানা না থাকলে পরবর্তী ক্লাসের অনেক বিষয়বস্তু বা অনেক যোগ্যতাই তার পক্ষে অর্জন করা সম্ভব হবে না। তো এইভাবে এই ছাত্র হয় ড্রপ আউট হবে, নয় ফেল করতে করতে যাবে।
আবার ২০২০ সালের শিক্ষায় ঘাটতির পাশাপাশি সামনে যোগ হবে ২০২১ সালের নিয়মিত শিক্ষা কার্যক্রম শুরুর চ্যালেঞ্জ। আরেকজন শিক্ষা বিশেষজ্ঞ অধ্যাপক সৈয়দা তাহমিনা আক্তার বলছেন, ঘাটতি যাতে কম হয় সেজন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, এটি সত্যি, কিন্তু বাংলাদেশে ইন্টারনেট অবকাঠামো কিংবা নানান কারণে শিক্ষার্থীরাও অনেকে তার সুবিধা নিতে পারেনি।
একটা সিলেবাস করা হয় কিসের জন্য? সেই লেভেলের স্টুডেন্টের নিডের কথা চিন্তা করে, হ্যাঁ, এবং সিচুয়েশন অ্যানালিসিস করে ওই বিষয়গুলো সেখানে ঢুকানো হয়েছে, যেটা তাদের নিড, যেটা তাদের বয়সের সঙ্গে সম্পৃক্ত এবং যেটা তাদের ভিত সৃষ্টি করবে উপরের লেভেলে পড়াশোনা বা অধ্যয়নের জন্য বা কোনো কিছু বোঝার জন্য। এইটা তো একটা বড় গ্যাপ সৃষ্টি হচ্ছে।
তিনি বলেন, শিক্ষক যদি পূর্ণাঙ্গ কারিকুলাম না বোঝে তাহলে পরেও এই সংকট কাটিয়ে ওঠা কঠিন হতে পারে। কারণ পরিস্থিতি ভালো হলে স্কুল কলেজ খুললে শিক্ষককে আগে বুঝতে হবে যে শিক্ষার্থী আগের বছরে কোন বিষয়গুলো জানার সুযোগ পায়নি।
টিচার যদি সমস্ত কারিকুলাম সম্পর্কে জানে, একেবারে ক্লাস 1 থেকে শুরু করে সে যেই ক্লাস পর্যন্ত পড়াচ্ছে ওই বিষয়ের, তাহলে কিন্তু সে ইচ্ছা করলেই এগুলো পূরণ করতে পারে। আগে এগুলো আলোচনা করে নেবে, করে তারপরে মূল জিনিসটা তাদের সেই ক্লাসে আলোচনা করবে। কিন্তু টিচার যদি কারিকুলামই বোঝে না, আমাদের টিচাররা কারিকুলাম পড়তেই চায় না, শুধুমাত্র বইটা পড়ায় দিয়ে চলে আসে, এক্ষেত্রে কিন্তু অনেক ঘাটতি থাকে শিক্ষার্থীদের, জ্ঞানের ক্ষেত্রে থাকে, দক্ষতার ক্ষেত্রে থাকে, দৃষ্টিভঙ্গি অর্জনের ক্ষেত্রেও থাকে তাদের।
তবে এজন্য আগে খুলতে হবে স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়। কিন্তু পরিস্থিতি ভালো হলেও শিক্ষায় বিদায়ী বছরের ঘাটতিগুলো কিভাবে পোষানো হবে, এমন প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেছেন, ঘাটতিগুলো নিরূপণের জন্যই শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এবং তার ভিত্তিতেই তারা সামনে ঘাটতি পুষিয়ে নেওয়ার পরিকল্পনা করবেন।
কোথায় এই ঘাটতিগুলো আমাদের বাচ্চাদের ঘটেছে সেটা আমরা কিছুটা বুঝতে পারবো বলে আমরা মনে করছি এবং সেই অনুযায়ী আমরা কিন্তু 2021 শিক্ষাবর্ষে আমাদের সিলেবাস বলেন, আমাদের কতখানি রেমেডিয়াল ক্লাসেস আমরা নেব, সেই সমস্ত বিষয়গুলো তার উপরেই কিন্তু নির্ভর করবে। এবং শিক্ষার্থীদেরকে যখন আমরা ক্লাসরুমে নিয়ে আসব তখনও কিন্তু আমরা নানান রকম অ্যাসেসমেন্টের মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যাব, যেন যে পর্যায়ে আছে সেই পর্যায়ে বা তার আগের পর্যায় থেকে যেটুকু শিখে আসবার কথা ছিল তা নিরূপণ করে সেই ঘাটতিগুলো পূরণের জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। এমনও হতে পারে কিছু ঘাটতি থাকতে পারে যেগুলো আমরা একটা শিক্ষাবর্ষের মধ্যেই হয়তো পুরোপুরি পূরণ করতে পারবো না, কিন্তু সেক্ষেত্রে আমরা হয়তো একাধিক শিক্ষাবর্ষকে মিলিয়ে আমরা তাদের সব ঘাটতিগুলো পূরণের আমরা চেষ্টা করব।
এদিকে বিদায়ী বছরে যে এইচএসসি পরীক্ষা হয়নি, বিশেষ ব্যবস্থায় তার ফল প্রকাশ হবে জানুয়ারির শুরুতে। তবে পিছিয়ে যাবে 2021 সালের এসএসসি এবং এইচএসসি পরীক্ষা। এর মধ্যেই আজ থেকে প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের শিক্ষার্থীদের মধ্যে নতুন বছরের বই বিতরণ শুরু হয়েছে। যদিও সেই বই নিয়ে শিক্ষার্থীরা আবার কবে থেকে নিয়মিত স্কুলে যেতে পারবে সেটি এখনও কারো জানা নেই।
পরিবেশন করছিলেন রাকিব হাসনাত। অধিবেশন শেষ করার আগে খবরের প্রধান অংশগুলো আরেকবার। ব্রিটেনে শনাক্ত নতুন ধরনের করোনা ভাইরাস আটকাতে আজ থেকে বাংলাদেশে কড়াকড়ি শুরু। ব্রিটেন থেকে আসা বিমান যাত্রীদের সরকার নির্ধারিত স্থানে ১৪ দিনের বাধ্যতামূলক কোয়ারেন্টিনে থাকতে হবে। অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনিকার ভ্যাকসিনটি ভারতে অনুমোদনের জন্য ছাড়পত্র দিয়েছেন সেদেশের ওষুধ প্রশাসনের বিশেষজ্ঞ কমিটি। আর ব্রিটেনে প্রথম শনাক্ত নতুন ধরনের করোনা ভাইরাসটির উপর গবেষণা নিশ্চিত করেছে যে এই ভাইরাসটি মূল ভাইরাসটির চেয়ে অনেক বেশি দ্রুত হারে ছড়াচ্ছে। এরই সাথে শেষ করছি আজকের পরিক্রমা। আমাদের পরবর্তী অধিবেশন শুনবেন আগামীকাল বাংলাদেশে সন্ধ্যে 7:30, ভারতে সন্ধ্যে 7টায়। শুনবেন আশা করে। আমি শাকিল আনোয়ার আজকের মতো এখানেই বিদায় চাইছি।